আজকে আমরা যেটা শুরু করব সেটা হলো এক একটা উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এই অধ্যায়ের পঁয়ত্রিশ নাম্বার উপপাদ্য, যেটা তোমরা দেখতে পাবে বইয়ে ওয়ান টোয়েন্টি নাইন পেজে রয়েছে, যেটা হলো একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। এই উপপাদ্যটা প্রমাণ করার জন্য আমরা কি ছবি প্রয়োজন সেটি আগে এঁকে নিলাম। আমরা ভিডিও শুরুতেই বলে রাখি, কিছু সমস্যার কারণে, টেকনিক্যাল ইস্যু এবং আরও কিছু সমস্যার কারণে আমি আগের ভিডিওগুলি আমার চ্যানেল থেকে ডিলিট করে দিয়েছি। তারপরেও যারা আমার পাশে থাকবে তাদের জন্য আমার অন্তর থেকে প্রার্থনা রইল। আমি আমার কাজ করে যেতে চাই, যদি তাতে তোমাদের কোনো রকম কোনো উপকার হয় আমি ওতেই খুশি। আশা করি ভবিষ্যতে এই বিষয়টা আরও ডেভেলপ করতে পারবো। যাই হোক, আজকে যে উপপাদ্যটা আমরা প্রমাণ করব সেখানে আমাকে বলা হয়েছে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। ধরে নিলাম এ পি বি এটা একটি হচ্ছে উপচাপ, তাহলে তার উল্টো দিকের এ সি ডি ও বি এটি হলো একটি, এইটা হচ্ছে আমাদের বৃত্তাংশ, যে বৃত্তাংশের ওপরে, এই বৃত্তাংশের ওপরে আমাদের দুটো বৃত্তস্থ কোণ দেওয়া আছে, angle A C B O angle A D B, angle A C B O angle A D B, এই দুটি কোণ আমাদের দেওয়া আছে। এই দুটো কোণের মান সমান দেখানোটা হচ্ছে এই পুরো উপপাদ্যের গল্পটা। আমরা দেখার জন্য আগে একটু নিজেরা যেটুকু লিখতে হবে আমাদের প্রদত্ত অংশটুকু। প্রদত্ত বলতে সোজা যে প্রশ্নটা তোমাদের দেওয়া থাকবে প্রশ্নপত্রে, তোমাদের তো আর সেই প্রশ্নটাই ঘুরিয়ে দেখে দেখে টুকে দেওয়ার অপশন দেবে না, তাই নিজেকে একটু লিখতে হবে। কি লিখবো? যেটা লিখবো সেটাকেই আমরা এখানে নাম দিয়ে শুরু করি প্রদত্ত। প্রদত্ত কিছুই প্রশ্নটাকেই শুধু ঘুরিয়ে লিখে দেওয়া, তোমার ছবি অনুযায়ী বুঝে বুঝে লেখা। ধরো এটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে প্রদত্তই আমি লিখতে পারি ও কেন্দ্রীয় বৃত্তে এ সি ডি বি বৃত্তাংশের অবস্থিত বৃত্তস্থ কোণ angle A C B O angle A D B, এই দুটি আমার দেওয়া রয়েছে। এরপর কি করব আমরা, এই প্রদত্তের পরে আমরা যেটুকু লিখব এটা হচ্ছে কি প্রমাণ করতে হবে আমাদেরকে, সেটাকে আমরা নাম দিই প্রমাণ্য বিষয়। এরপরের আমরা যেটাকে নাম দেব সেটা হলো প্রমাণ্য বিষয়। প্রমাণ্য বিষয় বা প্রামাণ্য বিষয়, কথাটা থাকে প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় কি, যে আমরা যে কোণ দুটোকে দেখলাম, that is angle A C B সমান অ্যাঙ্গেল এ ডি বি, এই দুটো অ্যাঙ্গেলকে সমান দেখানোটাই আমাদের প্রামাণ্য বিষয়ের মধ্যে থাকছে। কি অঙ্কন করতে হবে, যদি আমি দেখাতে পারি যে এই দুটো সমান, তাহলে আমি বলতে পারবো যে যে কোনো বৃত্তস্থ কোণই, মানে যে কোনো একই বৃত্তাংশের ওপর অবস্থিত যে কোনো বৃত্তাংশ বৃত্তস্থ কোণই সমান। কেন বলতে পারবো? কারণ দেখো আমরা যে একটা নির্দিষ্ট বৃত্তাংশ নিয়েছি এসি ডিবি বৃত্তাংশ, সেই বৃত্তাংশের ওপরে কিন্তু আমরা এই দুটোকে যে কোনো দুটো বৃত্তাংশ বৃত্তাংশ বৃত্তস্থ কোণ ধরেছি। আমরা যদি দেখাতে পারি যে যে কোনো দুটো কোণ তারা সমান, তাহলে আমি বলতে পারি তার উপরে যে কোনো কোণই সমান। আচ্ছা, আগেই বলে রাখি, আমি যে ভিডিওটি বানাচ্ছি আমি জানি এখানে অনেক সমস্যা রয়েছে, তোমাদের বুঝতে অসুবিধা, আমার হ্যাবিচুয়েটেড হতে অসুবিধা, অনেক কিছুর সোর্সের অসুবিধা রয়েছে আমার কাছে, হয়তো বিষয়টা যাচ্ছে না, কিন্তু আমি শুধু চাই আমার প্রবলেমগুলোকে ওভারকাম করতে, তাই জন্য হয়তো আমি চেষ্টা করছি। Even I will try to improve it within two or three days. So ততদিন অবধি আমি পুরোটা হয়তো লিখতে পারবো না বা লেখাটা আমার পক্ষে সম্ভবও না। বইয়ে তোমরা পেয়ে যাবে ওয়ান টোয়েন্টি নাইন পেজে। আমি শুধু এখানে যেটুকু চেষ্টা করছি তোমাদেরকে বিষয়টার ধারণাটা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা যদি প্রামাণ্য বিষয় বিষয় হয় তার জন্য আমাকে একটা বিষয় অঙ্কন করতে হবে। কি করতে হবে একটু দেখে আসি। তার জন্য আমাদেরকে যেটা অঙ্কন করতে হবে সেটা হলো আমরা যেটা অঙ্কন করব সেটা হলো আমরা এই ও এ অ্যাঙ্গেল যোগ করেছি আর সেম অ্যাজ ও বি এই অ্যাঙ্গেলটা যোগ করেছি। এটাই আমাদের কাজ, এর বেশি আর কিছু কাজ নেই। ও এ বিন্দুদ্বয় যোগ করা হলো এবং ও বি বিন্দুদ্বয় যোগ করা হলো। আমরা কেন্দ্রস্থ কোণের কনসেপ্ট পড়েছি, কিন্তু এখানেও এটা কেন্দ্রস্থ কোণই। আমি যদি এটা লিখতাম যে এ ও বি কেন্দ্রস্থ কোণ অঙ্কন করা হলো, ভুল কিছু হতো না, কিন্তু তাও আমরা লিখবো এ ও যোগ করা হলো এবং বি ও বিন্দুদ্বয় যোগ করা হলো। এই হচ্ছে আমাদের সোজা একটা অঙ্কন। আচ্ছা, আমরা এই এ বিটা যোগ না করতেই পারি। কেন পারি? মানে এ বিটা যোগ করার পিছনে বিশেষ যে উদ্দেশ্য রয়েছে বা কিছু এরকম নয়। এ বিটা যোগ করার কারণ এটাই থাকে, এই যে আমরা প্রথম লাইনে লিখেছি এ সি ডি বি, এটা এই এ সি ডি বিটা হচ্ছে অ্যাকচুয়ালি এই উপরের অর্ধেক। যেমন আচ্ছা, আমি একটু হাইলাইটার ইউজ করে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এই এ সি ডি বি বিষয়টা হচ্ছে মেনলি এই অংশটা, এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বৃত্তাংশ। তাই জন্য আমি এই এসিডিবি শব্দটা যেহেতু উচ্চারণ করেছি, তার জন্য আমাকে ওই এসিডিবির যে গ্যাপটা, এপিবি আর এসিডিবির মধ্যে যে গ্যাপটা, সেই ড্র লাইন এবি আমরা অঙ্কন করলাম। কিন্তু ওটার যে বইতে বিশেষ বিশেষ প্রয়োজনীয়তা আছে সেটা নেই। আচ্ছা, আমরা চলে যাই আমাদের নেক্সট অংশ। তাহলে অঙ্কন আমরা কি করলাম, ও এ এবং ও বি এই দুটোকে আমরা যোগ করেছি। ও এ এবং ও বি এই বিন্দু দুটি আমি যোগ করেছি, আর কিচ্ছু অঙ্কন নেই। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রমাণ করতে হবে। আচ্ছা, প্রমাণের জন্য সবার প্রথম দেখো আমরা যে যেটা শিখে এসেছি একদম, যে একটা একই বৃত্তের ওপর একটি বৃত্ত একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ সমান দুই ইন্টু বৃত্তস্থ কোণ। এটাই তো শিখে এসেছি, আর তো কিছু আমরা মানে আগের উপপাদ্য অনুযায়ী, লাস্ট উপপাদ্য অনুযায়ী আমরা এটুকুই শিখে এসেছি যে কেন্দ্রস্থ কোণ সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ। এটুকুই আমরা যেটুকু শিখেছি সেটুকুকে কাজে লাগাবো এই জায়গায়। কীরকম? আচ্ছা, তোমরা যদি এই ছবিটার দিকে যাও, দেখো তো এই এ পি বি এই চাপের ওপর, এই এ পি বি এই চাপের ওপর কেন্দ্রস্থ কোণ এটা বলতে পারি, বৃত্তস্থ কোণ এটা বলতে পারি। এই বিষয়টাই কাজে লাগিয়ে আমরা লিখব এ ও বি সমান এ সি বি। কেন? আমি যেটা একটু আগেই বলে দিলাম। অতএব এ পি বি এই চাপের ওপর কেন্দ্রস্থ কোণকে অ্যাঙ্গেল এ ও বি এটা সমানই বৃত্তস্থ কোণ মানে অ্যাঙ্গেল এ সি বি। এটুকুই তো আমরা দেখলাম এখান থেকে যে অ্যাঙ্গেল এ ও বি সমান অ্যাঙ্গেল এ সি বি। ব্যাস, আবারও দেখো এই একই চাপের ওপর আবারও কেন্দ্রস্থ কোণ এ ও বি, সেক্ষেত্রে বৃত্তস্থ কোণ এ ডি বি। এই জিনিসটাই আমরা এখানটায় লিখবো। কিভাবে লিখবো? এবং অ্যাঙ্গেল এ ও বি এটা equals to two into angle A D B. এবার দেখো এই একটা কনসেপ্ট আর এই একটা কনসেপ্ট, এই দুটোকে কাজে লাগিয়ে, আচ্ছা আবার আরেকবার রিপিট করে দিই, আমরা কি জানি, আমরা একটা, তোমরা কথাটা পুরোটা লিখবে উপপাদ্যের বিষয়টা, আমি এখানে এইভাবে লিখে দিয়েছি কারণ আমার পক্ষে এই মুহূর্তে লিখে লিখে বিষয়টা বোঝানো বা বলা ভীষণ রকম কঠিন অবস্থা, তাই আমি বিষয়টা এইভাবেই লিখে দিয়েছি যে আমরা জানি কেন্দ্রস্থ কোণ একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল। তাহলে সেটাই যদি হয় আমাদের ছবি অনুযায়ী এপিবি চাপের ওপরে কেন্দ্রস্থ কোণ এওবি সেটা সমানই বৃত্তস্থ কোণ এসিবি তার ডাবল, এবং সেম অ্যাজ এডিবি বৃত্তস্থ কোণ তার ডাবল হচ্ছে কেন্দ্রস্থ কোণ এওবি। এবার এইটা আর এটাকে কাজে লাগিয়ে আমরা লিখতে পারি angle A O B equals to angle A O B. আমি জানি এই কথাটা লেখার কোনো যুক্তি নেই, আমি বোঝানোর জন্য লিখছি, একটু পরে আমি চাইলে এটাকে ইরেজ করে দেবো। তাহলে এটাই যদি হয় অবভিয়াসলি এটা এটা অলওয়েজ পসিবল, একজন আমি আমার সাথে তো ইকুয়াল হবই, সেজন্যই এটা পসিবল। এবার দেখো আগের পাতা অনুযায়ী আমি একটা বার লিখেছি এ ও বি সমান A C B, two into A C B, তো সেটাই আমরা এখানে বসাবো two into A C B, আর এদিকটাই লিখতে পারি angle two into A D B. এই যে আগের পাতায় আমি এটাই লিখে এসেছি অ্যাঙ্গেল এ ডিবি, এটাই জাস্ট কাজে লাগিয়েছি এখানটায়, আর কিচ্ছু করিনি। এরপর আচ্ছা আবারও মানে তোমাদের যাতে কোনো একটা মিসকনসেপশন বা মিসলিড না করা হয় তাই এই অংশটা আমি মুছে দিলাম। আমি আমার সাথে ইকুয়াল এটাকে আমাকে বলে লিখে পড়ে কিচ্ছু করে প্রমাণ করানোর দরকার নেই, তাই এটা একটা মিসলিড, শুধু তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটুকু ইউজ করেছি, এটা কোনো লেখার যুক্তি নেই। আচ্ছা ওটাকে আমি শেষ উড়িয়ে দিই, মানে মুছে দিলাম। আমি এর দেখো, বা এখান থেকে এই টুগুলোকে শুধু হাঁটিয়ে দিলে আমরা লিখতে পারি A C B equals to A D B. দেখো আমার প্রমাণ হয়েই গেছে। আমি এটাই প্রমাণ করব বলে শুরু করেছিলাম। কোথায় শুরু করেছিলাম? এই এখানটায় শুরু করেছিলাম যে এটাই আমাকে প্রমাণ করতে হবে। কেন? কারণ কি, আমার একটা যে কোনো বৃত্তের জন্য বলেছিল, আমি হঠাৎ করেই একটা বৃত্ত নিতে শুরু করেছি, ও কেন্দ্রীয় বৃত্ত, তার মধ্যে একটা হঠাৎ করেই বৃত্তাংশ নিয়েছি এসিডিবি, সেই বৃত্তাংশের উপর হঠাৎ করেই দুটো কোণ। আচ্ছা যদি আমি এটা এরকম নিতাম কি যায় আসতো? যদি আমি এটা এরকম নিতাম কি যায় আসতো? আসতো না তো। তাই যে কোনো দুটো সি আর ডি বিন্দুর জন্য আমরা দুটো কোণ নিয়েছি এভাবে। তার জন্য আমি দেখাতে পেরেছি অ্যাঙ্গেল এসিবি সমান অ্যাঙ্গেল এডিবি। যেহেতু দেখাতে পেরেছি তার জন্য আমরা বলতে পারি এই অ্যাঙ্গেলটা সমান এই অ্যাঙ্গেলটা, এটা ইমপ্লাই করবে যে এই বৃত্তাংশ এসিডিবি বৃত্তাংশের ওপরে সকল বৃত্তস্থ কোণের মানই সমান। আশা করি বুঝতে অসুবিধা হলেও তোমাদেরকে কিছুটা হয়তো দিতে পারলাম, এর থেকে বেশি এই মুহূর্তে হয়তো আমি স্যাটিসফাইড নিজেও নই বুঝিয়ে, আর তোমরাও হয়তো বুঝে স্যাটিসফাইড হবে না, কিন্তু আমার হাতে আর এর থেকে বেশি অপশন নেই। আশা করি তোমরা একটু বুঝবে, আমাকে একটু কনসিডার করবে। তোমাদের এই সাপোর্টটুকু আমার জন্য যথেষ্ট এবং খুবই প্রয়োজনীয়। ধন্যবাদ।